ভাই ক্যাশ অন ডেলিভারিতে আজকে গরু দিব, ঠিক আছে? দুইটা জোড়া রাখছি এবং একটা সিঙ্গেল গরু, খুব ভালো পার্সেন্টের গরু, ক্যাশ অন ডেলিভারি ভাই, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ভাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে? 10 বার গরু দেখি চেক করে নিবি, তারপর বুঝে খালে নিবি, না খালে না নিবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবে, সারা বাংলাদেশ cash on delivery, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
দেখে শুনে নিতে পারবে। cash on delivery ভাই, একটি টাকাও লাগবে না। খুব সীমিত দামে আজকে গরু দিব, খুব অল্প রেটে। লোকের মতো কব না ভাই সিটারি কথা যে 500 টাকা লাভে গরু দিব, আর 500 টাকা লাভে কেউ গরু দেয় না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই সীমিত লাভ করে লাভ রেখে গরু আজকে দিব।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপরে নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন আপনার।
আমার ফার্মের নাম মিয়া ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। এটা মূলত একটা বিক্রয় কেন্দ্র।
আচ্ছা, আজকের পর্বে কোন কোন জাতের গরু আছে আপনার সংগ্রহে?
আজকে অনলি তিনটা গরু দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা জোড়াতে খুব ভালো বাচ্চা আর একটা রেডি বাচ্চা, সিমেন্স দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা মানে সেফ জোনের বকনা আর একটা সিমেন্স দেওয়া, মানে রেডি সিমেন্স দেওয়া বকনা।
জি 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 জি,
চলেন আমরা এক এক করে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শক ভাইদের।
আচ্ছা ঠিক আছে।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি বকনা দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের বকনা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল জাতের একটা বকনা বাচ্চা। দর্শক ভাইরা একটা জিনিস লক্ষ্য করবে, আজকে গরুটা দেখাবো, গরু চেনার উপায় কি, এটা দর্শক ভাই যদি না বুঝতে পারে, ঠিক আছে, তাহলে তো দর্শক ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ
এই গরুটার প্রথমে একটা জিনিস দেখাই, চামচুচাটা দেখেন দর্শক ভাই, এই দেখেন, যেখানে টানবো আগে জিনিসটা দেখতে হবে, রসুনের চুচা, ঠিক আছে, রসুনের চুচার মতো, ঠিক আছে।
অবশ্যই,
এই দেখেন অনেক পাতলা।
চামড়াটা অনেক পাতলা এবং অনেক ফ্লেক্সিবল।
আবার আরেকটা জিনিসটা দেখেন, গলাটা দেখেছেন, একদম হাঁস গলা, ঠিক আছে, হাঁস গলা।
আচ্ছা,
তারপরে এই গরুটার আরেকটা জিনিস আপনি দেখেন, কানটা কট্টুক 4 আঙ্গুল, এই দেখেন ছোট, ঠিক আছে।
মাথা কানো অনেক ছোট। আচ্ছা আচ্ছা,
ঠোঁটটা দেখেন একদম গোলাপি, ঠিক আছে। আদর্শ একটা গরুর যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য
হ্যাঁ হ্যাঁ, সবগুলো এটার মধ্যে বিদ্যমান আছে।
বিদ্যমান আছে। আচ্ছা একটা পাও দেখান দর্শক ভাইদের, যে একটা গরুর যে 7 মণ 8 মণ ওজন হবে, এটা গরুর যে 20 লিটার দুধ হবে, তার ভিত্তি যদি ঠিক মতো না থাকে, ঠিক আছে, তাহলে কিভাবে সে দাঁড় হবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অবশ্যই এটা অবশ্যই দেখে শুনে সংগ্রহ করতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বকনা। এই বাচ্চাটির বয়স কত মাস হবে ভাই?
এই বাচ্চাটার বয়স আনুমানিক 11 মাস, 11 থেকে 12 মাস হবে।
11 থেকে 12 মাস।
জি জি,
সাধারণত এগুলো কত মাস বয়সে কনসেপ্ট করে?
এই 14-15 এরকম।
14 থেকে 15 মাসের মধ্যে এগুলো কনসেপ্ট করে যায়।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
গরুটা ভালো করে দর্শক ভাইদের দেখান, কোনো দর্শক ভাই যদি গরু চিনে, ঠিক আছে, তাহলে এই গরু নিবে, আর যে চিনে না সে নিবে না, ঠিক আছে।
হ্যাঁ,
আমার কথা,
তাহলে এটা 2 থেকে 3 মাসের মধ্যে এটা হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, 2 থেকে 3 মাসের মধ্যে, এবং দুধও পরিপূর্ণ পাইছে। আপনি গরুটা অল স্কোয়ার গরু, দর্শক ভাইদের খুব ভালোভাবে দেখান। কানের এ দেখেন, কানের পশমগুলা দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এই দেখেন, 1 আর 2 জোড়ায় রাখছি দাদা ভাই, ছোট করে বলি দিব, ঠিক আছে।
আচ্ছা,
দাম বেশি চায় তো লাভ নাই, যেটি বেচবো সেটাই বলবো।
1 এবং 2 দুইটা বাচ্চা জোড়ায় দাম বলে দিবেন, একদম সীমিত দামে দুইটা বকনা দিয়ে দিবেন।
জি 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 জি, সীমিত দামে একদম।
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়াল নাম্বার 2 এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
বিষয় এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। আমার দুইটা গরুই কোনো ধোয়ানো নাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি ওই শ্যাম্পু ট্যাম্পু করি, পালিশ টালিশ করি, তেল তুল মারি, ঠিক আছে। ওই জিরো খিরো বানানি, এই কাজ আমি করিনি। যা সংগ্রহ করবো তাই, কোনো ধোয়ানি নাই। যে যাচ্ছে না যাচ্ছে না গরু কিনবি,
যেভাবে আছে এভাবেই প্রতিবেদন দিয়ে দিচ্ছি।
এইভাবে প্রতিবেদন দিচ্ছি। এই গরুটার দিকে তাকান, একদম হাত গলা। দর্শক ভাইদের দিন গলাটা দেখেন, কোনো কম্বল নাই, গলা কম্বল কোনো কিছু নাই, ঠিক আছে।
হ্যাঁ, গলাটা অনেক চিকন দর্শক দেখতে পাচ্ছেন।
গরুটার খাওয়াটা দেখেন কত সুন্দর খায়, ঠিক আছে।
আচ্ছা,
কানগুলি ছোট ছোট, ঠিক 4 আঙ্গুল, এই দেখেন, ঠিক আছে। খুব সুন্দর একটা গরু।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স আনুমানিক 10 মাস ভাইয়া।
10 মাসের মতো বয়স আছে না?
জি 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 জি, এটার বয়স আনুমানিক 10 মাস।
আচ্ছা আচ্ছা, আগেরটার বয়স ছিল 11 থেকে 12 মাস, আর এটা 1-8 মাসের একটু কম আছে বয়স।
জি জি, এটা একটু ছোট, কম আছে, কম আছে।
আচ্ছা আচ্ছা
এই বাচ্চাটাও আপনি দেখেন একদম রসুনের চুচা, এই দেখেন, যেখানে টানবো সেখানে লবাট, যেখানে টানবো সেখানে লবাট, একদম।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আরেকটি বকনা।
এই দেখেন, এই দেখেন, সব দিক দিক, এই দেখেন, দেখেছেন? দর্শক ভাইরা দেখবি জিনিসটা দেখে নেবে, টাকা দিয়ে নেবে, দেখে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গলাবাটটাও দারুণ আছে, চারটা নিপুল চার জায়গায় খুবই সুন্দর স্পেস নিয়ে আছে।
জি জি,
এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের।
দুইবারে একই পিন দাদা ভাই, ঠিক আছে। খাওয়া দাওয়া খুব সুন্দর, তো সবই দেখালাম, ঢেকার জিনিস না যে ঢেকেই দিব, ঠিক আছে। দর্শক ভাইরা দেখি যাচাই বাছাই নিবি, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়স আসে 10 মাস প্লাস।
10 মাস।
আচ্ছা, 1 এবং 2 এই দুইটা যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায়, এই জোড়ার দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
এই জোড়ায় দাম চাচ্ছে আমি 1,30,000 টাকা, 30,000 টাকা।
1,30,000। একটা 10 মাস বয়স, একটা 12 মাস বয়স, দুইটা বকনা 1,30,000 টাকা।
জি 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 জি, 30,000 টাকা।
আচ্ছা, দামটা কি ফিক্স নাকি কিছুটা অনার করবেন?
না সমস্যা নাই, দাম দর করে নিতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
জি জি জি,
ভাই এই পাশে সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা, 1.5 মাসের বীজ দেওয়া আছে। আসলে 1.5 মাসের বীজ তো আসলে কোনো গ্যারান্টেড হয় না, ঠিক আছে? আমার কোনো দর্শক ভাই যদি নেয় আমি বকনা হিসাবে দিব,
আচ্ছা, এখনো চেক উপযুক্ত হয় নাই।
চেক উপযুক্ত না বকনা হিসাবে নিলে বকনা হিসাবে নিবে, আর যদি কনসেপ্ট থাকে সেটি তার কপাল। কারণ এর আগে ভাই একটা গরু আমি এরকম করে দিছিলাম, সেই ভাই প্রবাসী ভাই পরে 3 মাস পর চেক দিয়ে দেখা যায় যে গাব আছে 4.5 মাসের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পরে ভাই 2000 টাকা পাঠা দিল যে ভাই গরু বাদে এটা আপনি মিষ্টি খায়েন, ঠিক আছে? তা আসলে সব কপাল, আসলে গল্প দিয়ে তো লাভ নাই।
আচ্ছা, এটা বীজ দেওয়া আছে কিন্তু এখনো চেক হবে না।
এখন নিলে চেক হবে না, এখন নিলে বকনা হিসাবে নিতে হবে, যে দর্শক ভাই নিবে বকনা হিসাবে নিবি, কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা, কারণ এটা গ্যারান্টেড না। আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স আনুমানিক 15 মাস।
15 মাস বয়স, এখনো তো দাঁতে নাই না?
জি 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 জি। না না না, এখনো দাঁতে নাই, দর্শক ভাই দেখি নিবি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় সড়ো একটি বকনা, বীজ দেওয়া আছে 1.5 মাসের।
হ্যাঁ হ্যাঁ, খুব চঞ্চল, ঠিক আছে।
ঠিক আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, বকনা হিসাবেই ভাই দেবে।
জি জি
আপনারা আসলে এইগুলো তো কনসেপ্ট রেট খুব ভালো, এগুলো আশা করা যায় কনসেপ্ট করে যাবে।
জি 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 জি, কনসেপ্ট করে যাবে।
দামটা কেমন রাখছেন এটার?
দাম আমি ছোট্ট করে দাম বলে দেবো, গরুটার দাম চাচ্ছে আমি 92,000 টাকা।
92,000।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে বুকিং দিতে পারবে।
হ্যাঁ, কথা বলে দেখে শুনে নিতে পারবে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখলাম, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে আসলে দর্শকেরা এখন অনেক সচেতন হয়ে গেছে, তারা জানে বোঝে কোন জাতের গরু নিলে খামার উপযোগী লাভবান হওয়া যায়, ঠিক আছে? খামার করলে আসলে মূলত ওনার চিন্তা করতে হবে যে আমি খামার করেই বড়লোক হয়ে যাব, কোটিপতি হয়ে যাব, এই ধরনের মন মানসিকতা যদি থাকে তাহলে খামার সেক্টরে আসার কোনো দরকার নাই। এটা একদম হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে এগোনোর একটা প্রতিষ্ঠান, ঠিক আছে? এখানে আসলে ধৈর্য নিয়ে, অনেক ধৈর্য নিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01309867662, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।